আজকে সারা দিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখো বাইরের ওয়েদার। আর এই অবস্থায় আমার হাজব্যান্ড গেছে শিলিগুড়ি, ওর একটু কাজ ছিল, তো এখন ও আসবে, মানে আর একটু পরে সন্ধে সন্ধে হবে, তখন পৌঁছে যাবে। আর আমাদের দুষ্টু মহারাজ এই সময় রাইটিং করছে, তাও আবার ড্রয়িং খাতায়। খুব সুন্দর হয়েছে, good job.
Hello everyone, welcome to my channel. তোমরা তো দেখলেই কেমন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে বাইরে। আর এই সময় কিন্তু আমার হাজব্যান্ড গেছে শিলিগুড়িতে ওর একটা দরকারি কাজে। আর সেই সময় দেখো কীরম বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তবে শিলিগুড়িতে কিন্তু সেদিন কোনো বৃষ্টি হয়নি, আমি পরে ফোন করে খোঁজ নিয়েছিলাম। কিন্তু এই সময় মানে একটা ছোট্ট ভুলের জন্য আমার হাজব্যান্ডকে ভিন রাজ্যে পাড়ি দিতে হলো, আর সেখান থেকে ফেরত আসা মানে কী যে দুঃসাধ্যকর ব্যাপার, মানে এই গোটা ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। মানে একটা ছোট্ট ভুলের জন্য ট্রেন অদল বদল হয়ে চলে যাচ্ছিল আরেকটু হলেই ভিন রাজ্যে। শুধুমাত্র ভাগ্যের জোরে মাঝরাত্রে আমার হাজব্যান্ড ফেরত এলো বাড়িতে, আর সেও আবার কি অবস্থা। আমাদের যেহেতু একটা ছোট্ট কাজ ছিল, মানে একটা কাগজ সাবমিট করতে হবে, আর সেটার জন্য গেছিলো আমার হাজব্যান্ড শিলিগুড়ি। আর আজকাল বাসে ট্রেনে এত ছিনতাই হচ্ছে, তাই ওই ছোট্ট কাজের জন্য হাতে বেশি টাকা নিয়ে যাওয়া কিন্তু আমরা সুবিধার মনে করিনি। তাই ওকে বলেছিলাম যে তোমার যেটুকু প্রয়োজন সেটুকু নিয়ে যাও। ও হাতে মাত্র 500 টাকা নিয়ে গেছিলো, আর সেই টাকা নিয়ে যে ওকে ভিন রাজ্যের থেকে ফেরত আসতে হবে সেটা কিন্তু ভাবা হয়নি। আর ও কিন্তু নিজের অজান্তেই উঠে গেছিলো অন্য একটা ট্রেনে, আর সেখান থেকে ফেরত আসা একেবারে কি বলবো সেই বিভীষিকাময় ঘটনা। কারণ আমরা ভীষণ ভয় পেয়ে গেছিলাম, আর ও একা গেছে, তার মধ্যে রাত হয়ে গেছে, আর ও কিন্তু জানতোই না যে ও ভুল ট্রেনে উঠে গেছে। তো গোটা ঘটনাটা তোমাদেরকে বলবো এই ব্লগে, আর তার সাথে শেয়ার করবো চিকেনের একটা দুর্দান্ত রেসিপি। আমি অন্যান্য দিন যেভাবে চিকেন বানাই, আজকে কিন্তু তার থেকে একটু অন্যরকমভাবে বানানোর চেষ্টা করছি। কারণ যেহেতু ও সকালবেলায় বেরিয়েছে আর আস্তে আস্তে ওর প্রায় সন্ধে হয়ে যাওয়ার কথা, তাই ভেবেছিলাম রাত্রেবেলায় এসে অন্তত ডিনারটা ভালোভাবে সারতে পারবে। কিন্তু সেদিন এই ঘটনার জন্য মানে কি বলবো, রাতের ডিনার তো করতেই পারেনি, একেবারে ভোর ভোর রাতে এসে পৌঁছেছে। আর তারপর সকালবেলা কোনো রকম কিছু একটু চা মুড়ি খেয়ে আবার ঘুমিয়ে গেছে। একেবারে দুপুরে ঘুম থেকে উঠে তারপর ও এই চিকেন রেসিপিটা খেয়েছে। তো গোটা ভিডিওটা শেয়ার করছে এই ব্লগে, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর তোমরা কিন্তু এই ভুলটা করো না যে এই ভুলটা আমার হাজব্যান্ড করেছিল সেই দিন। আমাদের উত্তর দিনাজপুর থেকে শিলিগুড়ি যেতে কিন্তু প্রায় 5-6 ঘন্টার টাইম লাগে ট্রেনে, আর বাসে করে গেলে টাইমটা একটু কম লাগে। তার একটাই কারণ, যেহেতু বাসটা খুব সকাল সকাল ছাড়ে, আর আমি সকালের বাসের কথাই বলছি, তাই আমার হাজব্যান্ড কিন্তু সকালের বাসে বেরিয়েছিল আর প্রায় 10:30 11টার মধ্যে সেখানে পৌঁছে যায়। আর ওর অফিসের কাজ সারতে কিছুক্ষণ টাইম লাগে, তো টুকটাক কাজ করতে করতে প্রায় 3টে বেজে গেছিলো। 3টের মধ্যে কিন্তু ও পৌঁছে গেছে শিলিগুড়ি স্টেশনে, আর ওর ট্রেন ছিল ঠিক 3:15-র দিকে, মানে 3:15-য়। আর ট্রেনের নাম ছিল সিকিম মহানন্দা।
এই নামের যে দুটো ট্রেন আছে আর একই সময় দুটো প্ল্যাটফর্মে পরপর দাঁড়াবে, সেটা কিন্তু আমার হাজব্যান্ড জানতো না। ওর যেই ট্রেনে করে আসার কথা ছিল সেই সিকিম মহানন্দা কিন্তু বারসই হয়ে তারপরে যেত, আর সেখানে ও বারসইতে নেমে যেত। বারসই মানে বিহারের একটা স্টেশনের কথা বলছি। তো সেখান থেকে কিন্তু আমাদের কালিয়াগঞ্জে আসার প্রচুর ট্রেন রয়েছে, আর সেই জন্যই ও ওখানে ওই ট্রেনে করে আসতে চেয়েছিল। আর সেই একই নামের মানে সিকিম মহানন্দা নামের আরেকটি ট্রেন, সেই ট্রেনটি কিন্তু যায় আলিপুরদুয়ার হয়ে ডাইরেক্ট একেবারে আসামে, মানে গুয়াহাটিতে গিয়ে দাঁড়ায়। তো ও তো জানতো না, আর ওর ট্রেন ছিল হচ্ছে 4 নাম্বার প্ল্যাটফর্মে, যেই ট্রেনটা বিহার হয়ে আসবে, যেটাতে আমার হাজব্যান্ডের আসার কথা ছিল। আর যেই ট্রেনটা ছিল গুয়াহাটিতে যাওয়া, সেটা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল। আর 3-4 প্ল্যাটফর্ম দুটো কিন্তু একদম পাশাপাশি, আর ট্রেন দুটোও কিন্তু মুখোমুখি দাঁড়িয়েছে। আর যেহেতু ও তাড়াহুড়ো করে পৌঁছেছে আর সেই সময় ট্রেনের টাইমও হয়ে গেছে, ও ভেবেছে বেচারা ট্রেন ছেড়ে দেবে। আর ও তো জানে না যে একই দিনে একই নামে একই সময় দুটো ট্রেন ছাড়ছে, তাও আবার দুটো আলাদা আলাদা গন্তব্যের উদ্দেশ্যে। বেচারা ভুল করে উঠে গেছে গুয়াহাটি যাওয়ার ট্রেনে, আর সেখানে উঠে গিয়েই যা গণ্ডগোল ঘটলো। আর ও কিন্তু মোবাইলে যে অ্যাপ থাকে, মানে হোয়ার is my train বলে একটা অ্যাপ থাকে, আপনারা সবাই গুগলে সার্চ করলে বা প্লে স্টোরে সার্চ করলে পেয়ে যাবেন। ওই অ্যাপে করে ও ট্রেনের টাইম দেখছে যে কোথায় কোথায় পৌঁছচ্ছে, সেই জন্য কাউকে জিজ্ঞেস করারও প্রয়োজন মনে করেনি। আর যেহেতু দুটো ট্রেনের ডিপার্চার টাইম এক, তাই ও ভেবেছে কিন্তু ঠিক ট্রেনেই ও উঠেছে। এরকম করে অ্যাপ দেখতে দেখতে ও যাচ্ছে। এবার যখন সেটা নামার কথা, তখন ও দেখে কি যে ট্রেনটা থেমেছে। এবার ও ওখানে নেমে বলছে কি আচ্ছা এটা কি বারসই? তখন দেখে তো এটা বারসই স্টেশন না। তখন ও আশেপাশের লোককে জিজ্ঞাসা করছে যে এই জায়গাটার নাম কি। তখন সেখানকার লোকেরা বলে এটা হচ্ছে আলিপুরদুয়ারে পৌঁছে গেছে, আর একটু পেরোলেই গুয়াহাটি। এবার তো আমার হাজব্যান্ড পুরো ভয় পেয়ে গেছে, কারণ ও বলেছিল আমি তো সিকিম মহানন্দায় উঠেছি, তাহলে তো এটা তো বারসইয়ের ওদিক যাওয়ার কথা। তখন বলছে যে ওখানকার লোকজন তো হ্যাঁ এটা তো সিকিম মহানন্দাই। তো বললো যে তাহলে তো বারসই আসার কথা। তখন ও ওখানকার স্টেশন মাস্টারের কাছ থেকে জানতে পারে যে শিলিগুড়ি থেকে এই ট্রেনটা তো বারসই যাওয়ার কথা ছিল। তো সেখানকার স্টেশন মাস্টার বলে যে একই নামে দুটো ট্রেন আছে, সেই একটা ট্রেন গুয়াহাটি যাবে আর একটা ট্রেন বারসইয়ের ওই দিক যাবে। তারপর মাঝরাত্রিরে আলিপুরদুয়ারে নেমে সেখান থেকে বাসে করে ওকে আবার শিলিগুড়ি আসতে হয়, আর শিলিগুড়ি থেকে তখন বাসে করে ও কালিয়াগঞ্জে আসে।
এখন বাজে ঘড়িতে প্রায় 11:45, আর এখন আমার রান্না বাড়ি কমপ্লিট হলো। আর আমার ছেলে ডিনার করা হয়ে গেছে, যেহেতু ও চিকেন খাবে না তাই ওর আগে দুপুরে যেগুলো রান্না করেছিল মা, মাছের ঝোল আলু দিয়ে, তো সেগুলোই খেয়েছে। আর চিকেন রান্না করলাম আমি। এখন আমার হাজব্যান্ড আসবে, তারপর খাবো। আর আমি ব্লগের শুরুতে বলেছিলাম যে আমার হাজব্যান্ড আসবে হচ্ছে সন্ধ্যার দিকে, কিন্তু ও মানে কি বলবো একটা ছোট্ট গন্ডগোলের জন্য, মানে কি বলবো এত দেরি করে পৌঁছেছে স্টেশনে, আর একই নামের দুটো ট্রেন ছিল, তো সেই জন্যই আর কি ভুলটা হলো। আর তার মধ্যে ফোনের চার্জ চলে গেছিলো, আর সেই টাইমে দেখতেও পাইনি যে ওটা কোন ট্রেন, যেহেতু একই নামের তো ভুল ট্রেনে উঠে গেছিলো। এই করে ও চলে গেছিলো আলিপুরদুয়ার, সেই আলিপুরদুয়ার থেকে ওকে এখন ব্যাক করতে হয়েছে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে এখন রওনা দিয়েছে রায়গঞ্জের উদ্দেশ্যে। তো মনে হয় আর কিছুক্ষণের মধ্যে রায়গঞ্জ পৌঁছে যাবে, আর তারপরে ওখান থেকে বাড়ি চলে আসবে।
তো এই হচ্ছে আজকের আপডেট। আমি রান্নাবাড়ি কমপ্লিট করে নিয়েছি, আর পায়েলকে বলছি যে আমি আর পারছি না, তুই বাসন কটা মেজে দে। আর একটু দেরি করেই স্টার্ট করলাম সব কিছু রান্নাবাড়ি বসানো, কারণ চিকেনটা মেনলি ওর জন্যই করা, ওই চিকেন খাবে। আর আগে যদি করতাম তাহলে ঠান্ডা হয়ে যেত, আর গরমের দিন ওটা তো ফ্রিজেও রাখতে পারবো না, কারণ দিদু ফ্রিজে রাখতে দেবে না, তাই না? মানে অ্যাকচুয়ালি আমার মা ফ্রিজে রাখতে দেবে না। তো আগে তো তাও বারান্দায় রান্না করতাম, এখন সেটা শিফট হয়েছে ঘরে, তো ওটাই আর কি এখন রান্না করলাম। প্রায় 11:45 বাজে, 1টা 1:30টার দিকে চলে আসবে। তো কি বলি গরম গরম নামিয়ে রেখেছি, আর আমি একটু গা ধুয়ে নিয়েছি ভালো করে, night time skin care routine complete করলাম। তো ফাইনালি এখন শুতে যাব। তো তার আগে তোমাদেরকে দেখাই যে নাইট টাইম স্কিন কেয়ার রুটিনে আমি কী কী প্রোডাক্ট ইউজ করি, তো সেগুলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার ড্রেসিং টেবিল, তার সামনে হচ্ছে উপরে আছে শ্রীকৃষ্ণ একটা ছবি। এবার তোমাদেরকে দেখাই, ছোট্টখাট্ট একটা ট্যুর দেওয়াও হয়ে যাবে। তো এই হচ্ছে আমার ভ্যানিটি। এবার রাত্রেবেলা যেটা আমি করি, আমার বাথরুমে একটা ফেস ওয়াশ আছে, ওটা হচ্ছে পন্ডসের, কী জানি বলটাকে বলে, চারকোল ফেস ওয়াশ, যাই হোক। তো ওটা আমি রাতে ইউজ করি বা স্নানের সময় ইউজ করি, যেহেতু ওটা মেনলি বাড়ি মানে বাথরুমেই থাকে। আর আদারওয়াইজ কিন্তু আমি এই যে ডট এন্ড কির এই ফেস ওয়াশটা ইউজ করি, এটা হচ্ছে ব্যারিয়ার রিপেয়ার ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা ইউজ করি মর্নিংয়ে। আর তারপরে আমি দিই হচ্ছে এই টোনারটা, আর রাত্রেবেলা এটা হচ্ছে পন্ডসের নিয়াসিনামাইড টোনার। তারপর ইউজ করি আমি এই সিরামটা, পন্ডসের নিয়াসিনামাইড সিরাম, এই সিরামটা ইউজ করি। আর সিরাম ইউজ করার পর এই যে ডট এন্ড কির এই ব্যারিয়ার রিপেয়ার এই ক্রিমটা ইউজ করি, এটা একটা ময়শ্চারাইজার। তো that's it, এটা আমার হচ্ছে রাতের স্কিন কেয়ার রুটিন 1 2 3। ফার্স্টে এটা টোনার, তারপরে সিরাম, তারপরে ময়শ্চারাইজার, আর ফেস ওয়াশটা তো বাথরুমে ইউজ করেছি। আর এই যে লিপ বাম, এটা অ্যাকচুয়ালি আমার না, এটা ভিহানের বেবি হাক থেকে নিয়েছিলাম। তো আমারগুলো শেষ হয়ে গেছে শীতের মধ্যে, তো ভিহানেরটা বেঁচেছিল, তাই ভাবছি যে এটাই ইউজ করি। আর এসিতে থেকে থেকে না প্রচণ্ড ঠোঁট ফাটছে, আর যেহেতু মানে প্রচণ্ড গরম, আর মানে মনে হয় প্রায় বেশিরভাগই আমরা এসি চালিয়ে থাকি, তো ঠোঁটটা ফেটে যাচ্ছে প্রচণ্ড। আর এই যে পেছন দিকে আমার ছেলে আলমারিটা ধারাম ধারাম আওয়াজ করছে।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রেখে দিচ্ছি, কারণ জানি না আমার হাজব্যান্ডের আসতে এখনও ঠিক কটা বাজবে, আর ও এলে সে সময় vlog করার মুডে থাকবো না, আর ও তো আসবে প্রচণ্ড টায়ার্ড হয়ে, তখন যদি আমি ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াই যে এই যে আমার হাজব্যান্ড এসছে, এই যে এখন ওকে খেতে দেবো, তো ভীষণ বিরক্ত হয়ে যাবে। তো ব্লগটা এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।